কাটা ফাটা দেবে না, আমি তো শুধু দিতেছি না, শুকনো আবার ভালো লাগবে। আচ্ছা, এদিকে যাও। ওই যে, ওই যে, সবাই যাও। ছোট করে কত কিছু।
আজকে আম ভর্তা খাবো, যেহেতু আম এখন শেষের দিকে, আমাদের গাছের আম এখনও কাঁচা রয়েছে। দেখতে পাচ্ছেন আম গাছে উঠছে, নিজেদের গাছ থেকে আম পেড়ে ভর্তা বানিয়ে খাওয়া মজাটাই আলাদা। আর এটা একমাত্র আমের সিজনেই বাংলাদেশের সব জায়গায় আমের ভর্তা নিয়ে ব্যস্ত থাকে খাওয়ার জন্য। যে আম পাড়া হচ্ছে, হাতে হাতে দেওয়া হচ্ছে আমগুলো, কত ভালো লাগছে দেখতে। একমাত্র বাংলাতেই এই চিত্র দেখা যায়। আমগুলো রাখা হয়েছে, এখন পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে আমগুলো কষগুলো ধোয়া হচ্ছে সুন্দরভাবে,
নাহলে কাটার পর আবার দেবে না।
মাখিয়ে চটকে। দেখতে পাচ্ছেন ঝাল করে আজকে খাবো, একদম কাসন্দ দিয়ে ঝাল করে। কিন্তু এখন আসল কাসন্দ পাওয়াটাই যায় না। আমগুলো ছিলা হচ্ছে, বলে রাখা হচ্ছে। আর একটা দোকান, গ্রিলের দোকান, নিজেদের মার্কেট, সবাই আজকে কাজ নেই, সবাইকে নিয়ে আম খেলাম এবং সবাইকে ব্লগে ফ্রেমে বন্দি করে রাখলাম। অনেকে এখানে থাকবেও না, স্মৃতি হিসাবে। দেখতে পাচ্ছেন দোকানপাট। আর দাদা আর সইল না, মুখেই দিয়ে ফেললো আমটা। আহ কি টক, আহা কি মজা। যাই হোক, কাসন্দ মরিচগুলো কাটা হচ্ছে ছোটো ছোটো করে, একদম লবণ দিয়ে মাখানো হবে। এটা আর দেখলে জিভে জল চলে আসবে যে কারোর, কারণ বাংলাদেশের মানুষ আম ভর্তা আমের সিজনে খুব পছন্দ করে। বাংলাদেশের সবখানে, শহরে গ্রামে সব জায়গায় আম ভর্তাটা মানুষ প্রচুর খায়। দেখতে পাচ্ছেন চটকানো হচ্ছে, এখন কাসন্দ ডালা হচ্ছে। যে কাসন্দ এগুলো আসলে কেমিক্যাল দেওয়া, আটা দিয়ে ভিতরে ভার করেছে, যে খেয়ে যা বুঝলাম। কিন্তু এখন আসল কাসন্দ যে টেস্ট একদম নাকে ধরে যাবে, সে কাসন্দ এখন পাওয়া যায় না। কি করা, সবাইকে নিয়ে এই সিজনে, আমের সিজনে আম ভর্তা যদি না খাই তাও কি ভালো লাগবে? সবাইকে নিয়ে এর জন্য আমি ভর্তা খাচ্ছি, খুব ভালো লাগছে একসাথে বসে অনেকদিন পর। এই গরমে, প্রচণ্ড গরম, আম ভর্তায় অনেকটা উপকার, টক টক ঝাল ঝাল করে আমরা আম ভর্তা খাচ্ছি দোকানে সবাই একসাথে। সবাইকে ব্লগে ফ্রেমে আটকিয়ে রাখলাম। অনেকে আছে এখান থেকে অনেক জায়গায় চলে যাবে, অনেকে দেখবো না, আমাদের সাথে ছিল। যাই হোক, এই যে যে ঝুলটা, এটা নিয়ে যে কত বন্ধু বান্ধবের সাথে কারাকারি করা হতো, কে খেতে পারে আগে, কে বল নিয়ে দৌড় দিতে পারে, এগুলোই চলতো এক সময়। আর এখন এগুলো আস্তে আস্তে বিলুপ্তর পথে। এখন আর এইগুলো দুষ্টামি হয় না, দেখি না, সবাই এগুলো হারিয়ে ফেলছে। যাই হোক, আমি ভর্তা দেখালাম ছোট করে আমি এই ব্লগে। সবাই ভালো থাকবেন। আসসালাম।